ভাই, এই এশিয়া কাপে যাওয়া বাংলাদেশ টিমকে দেশে আনার কোনো দরকার নাই। কোনোভাবে কি সোজা দুবাইতে লেবার ভিসায় দিয়ে দেওয়া যায় না? অন্তত রেমিটেন্স আসবে, দেশের উপকার হবে। ভাবুন তো, ১২০ বল খেলে দরকার ছিল মাত্র ১৩৭ রান। প্রতি বলে একটা সিঙ্গেল নিলেই কাজ শেষ। কিন্তু না, সবাই গেল সেজে বাউন্ডারি মারতে গেল, আর সেই বীরত্ব দেখাতে গিয়েই উইকেট উড়িয়ে এলো। শেষে ১১ রানে হার। কার কাছে জানেন? পাকিস্তানের মতো একটা বাজে টিমের কাছে। এই ম্যাচটা কি হারার মতো ম্যাচ ছিল রে ভাই? বিশ্বাস করেন ভাই, সুন্দরবনের বাঘও যদি খেলা দেখতে যেত, ও রেগে গিয়ে থানায় মানহানির মামলা করত, কারণ ওর নাম নষ্ট হয়ে যেতে দিত না এদের খেলায়। এরা না পারে ফিল্ডিং, না পারে ব্যাটিং, যদিও একটু বোলিং ভালো করে, সেদিনই আবার সব ব্যাটাররা মিলে ম্যাচের গুষ্টি মেরে দেয়। সাইফ হাসান ভাই চেষ্টা করছে, ওর নাম না হয় বাদই দিলাম। তবে পারভেজ ইমন ছোট ভাই ফিল্ডিংয়ে যতটা বাজে, তার চেয়েও বেশি বাজে ব্যাটিংয়ে। তানজিমের অভাবটাও তিনি ভুলতে দেন নাই। ঢাবিয়ান ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের অবস্থা তো সবারই জানা, বছরে একবার রান করে, বাকিটা সময় খালি আশার বাতি জ্বালায়, কিন্তু মাঠে নামে কিছুই নাই। শেখ মাহাদি হাসানকে যদি অলরাউন্ডার ধরা হয় তাহলে ভাই আমি বিল গেটস। ব্যাটিং কাকে বলে ও সেটা জানেই না, অথচ দলে অলরাউন্ডার ট্যাগ লাগিয়ে বসে আছে। আর এই দিকে ভাই, যে সোহানকে সবাই দলে তোলার জন্য যুদ্ধ করলো, সেই সোহান মাঠে নেমে সবার মুখে হিসু করে দিল, ফিল্ডিংয়ে ক্যাচ ছাড়লো, ব্যাটিংয়ে হতাশ করলো। আর অন্যদিকে আমি বুঝলাম না ভাই, ক্যাপ্টেন জাকের আলীর দলে কাজটা আসলে কি? তিনি দলের মধ্যে থেকে কি করেন ভাই? শুনছিলাম পোলাটা কালো বলে দলে ডাক পায় না, এখন কি কালো বলে ব্যাটও চালাতে পারে না? আবার শুনি এই বেড়ায় নাকি এই বাংলাদেশের হার্ড হিটার ও ফিনিশার। এই যদি হয় ফিনিশার, তাহলে আর বাংলাদেশ টিম ফিনিশ হতে বেশি সময় লাগবো না। ভাই, পাকিস্তানকে ১০০ রানের মধ্যেই গুটিয়ে দেওয়া যেত যদি আমরা ক্যাচ না ফেলতাম, কিন্তু আমরা একের পর এক ক্যাচ ছেড়ে দিয়েই চললাম। তবে মজার বিষয় হলো কি জানেন, বাংলাদেশে এতগুলা ক্যাচ ছেড়ে দিল পাকিস্তানিদের, কিন্তু নিমুখারাম পাকিস্তানিরা একটা ক্যাচও ছাড়লো না। এই ধরনের ইজি ম্যাচ হেরে গিয়ে বাংলাদেশি বোলারদের সাথে রীতিমতো দুই নাম্বারই করছে ব্যাটাররা। সত্যি বলতে ভাই, আমার মনে হয় এখানে যদি কোনো গ্রাম্য একাদশ খেলতো হয়তো এই ম্যাচটা জিততো, কিন্তু এদের অপমান করে লাভ কি ভাই? আত্মসম্মান যাদের নাই তাদের অপমান করেও কোনো লাভ নাই। ভাই, আপনি যদি এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে চান তাহলে মন মানসিকতা থাকতে হবে, প্রস্তুতি থাকতে হবে। ইন্ডিয়ার সাথে শুধু প্র্যাকটিস করে ফাইনালের স্বপ্ন দেখলেই হবে না, ফাইনাল জিততে চাইলে সেদিনই ইন্ডিয়াকে হারানোর মন মানসিকতা থাকা দরকার ছিল। তাই আমাদের তামিম ভাই আর ইশরাক ভাইয়ের কথাই এখন যারা ক্রিকেট বাঁচানোর স্ট্যাটাস দিচ্ছেন দিয়ে যান, কিন্তু মনে রাখবেন আপনাদের দিয়ে পলিটিক্সই হবে, ক্রিকেট আর হবে না। তাই ভাবতাছি তামিম ও ইশরাক ব্রো বিসিবি ঘেরাও কর্মসূচিটা দিলেই আমরাও সাথে গিয়ে একটা মব তৈরি করে বিসিবিতে জুতা মারা কর্মসূচি পালন করে আসব, তাতেও যদি এদের একটা শিক্ষা হয়।